আসসালামু আলাইকুম। যারা জমি কিনেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আমরা জমি কেনার সময় প্রায়শই আমরা যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে যে আমরা কারো প্রতি বিশেষ সম্পর্ক রেখে, অর্থাৎ কোনো আত্মীয় বা কোনো বন্ধু বান্ধব বা কারো বড় ভাই বা এ জাতীয় আমরা অনেক মানুষের প্রতি বিশ্বাস রেখে আমরা যে ভুলগুলো করে থাকি, অর্থাৎ আমরা যখন জমি ক্রয় করে থাকি তখন কাগজপত্র সঠিকভাবে না দেখে আমরা যে মারাত্মক ভুলগুলো করে থাকি সেগুলোর সমাধান আমরা কিভাবে করব, আমরা কি করলে আমরা হচ্ছে যে সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারবো এবং সঠিক জায়গাটি নির্ধারণ করতে পারবো, নির্বাচন করতে পারবো এবং আমাদের জমিতে কোনো সমস্যা আছে কি না সেটা আমরা নির্ধারণ করতে পারবো। আমরা জাস্ট এইগুলো যেন আমরা সমস্যায় পরবর্তীতে না পড়ি এবং এই জমি নির্বাচন করতে পারি, সেজন্য আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তোবা আপনি আর কখনো প্রতারিত হবেন না। অন্যথায় আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। সুপ্রিয় দর্শক, প্রথমে একটা জিনিস মনে রাখবেন, যারা আপনারা জমি ক্রয় করবেন, জমির ফার্স্ট যে ক্রাইটেরিয়া, অর্থাৎ আপনি জমি কিনতে গেলে যে বিষয়গুলো আপনাকে প্রথমেই খুব ভালোভাবে নজরে রাখতে হবে এবং সেটি হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনি জমি যেখানে সেখানে আপনি সরেজমিনে গিয়ে দেখবেন, অর্থাৎ আপনি সশরীরে আপনি সেখানে যাবেন এবং সেখানে জমির অবস্থান দেখবেন এবং শুধু দেখবেনই না, সেখানে আপনার যারা প্রতিবেশী আছেন ওইখানে, অর্থাৎ ওই জমির চারপাশে যারা আছেন তাদের সাথে কথা বলবেন এবং তাদের কাছ থেকে শুনবেন যে আসলে জমিটি কার, যে ব্যক্তি আপনার কাছে জমিটি বিক্রয় করতে চাচ্ছে এবং আপনি যে জমিটি ক্রয় করতে চাচ্ছেন আসলে সেই জমিটি যিনি বিক্রি করতে চাচ্ছেন তার কিনা। এটা হচ্ছে ফার্স্ট। আমরা কিন্তু অনেক সময় একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে যদি কেউ আমাদের কাছে জমি ক্রয় করতে আসে তাহলে আমরা কি করি, প্রথমেই তার কাছ থেকে একটি এক সেট কাগজপত্র নেই এবং সেই কাগজপত্র আমরা যাচ করতে দিই। আমরা আমাদের পরিচিত মোক্তার বা যিনি অ্যাডভোকেট থাকেন অথবা যারা কাগজপত্র বুঝেন তাদের কাছে নিয়ে সেই কাগজপত্র নিয়ে যাই, যার ফলে কিন্তু আমাদের একটা বিশাল একটা মিস্টেক তৈরি হয়ে যায়। প্রথম হচ্ছে কেন আপনারা সেটা করবেন, আপনি যখন জমির পাশে যাবেন তখন জমির চারপাশে যে মানুষগুলো আছে তারা যদি সেই জমিতে কোনো ভুল থাকে, কোনো সমস্যা থাকে বা কিছু থাকে, জমি নিয়ে যদি কোনো অরিশ নিয়ে কোনো দ্বন্দ্ব থাকে অথবা জমি যদি তার দখলে না থেকে থাকে, আপনাকে কেউ না কেউ কিন্তু আপনাকে সেই বিষয়ের তথ্যটি দিবে। তাহলে আপনি ফার্স্ট কি করবেন, কাগজপত্র কোনো কিছু যোগাযোগ করার আগে যিনি বিক্রয় করবেন তার সম্পর্কে তার নামটি ভালোভাবে জেনে সেই সরজমিনে সেই জমির কাছে যাবেন এবং জমির কাছে গেলে আপনি যখন জিজ্ঞেস করবেন যে ভাই এই জমিটি কার, জমিটির কী অবস্থা, জমিতে কোনো সমস্যা আছে কি না, জমিটি এবং এখানে কত করে শতাংশ বা কাঠা বিক্রি হতে পারে, এই ধরনের একটি ধারণা প্রথমে নেবেন। যদি সেখান থেকে আপনি পজিটিভ কোনো নিউজ পান, পজিটিভ কোনো সাইট পান, যদি মনে করেন যে এই জমিতে কোনো প্রকার সমস্যা নেই, তখন আপনি ওই জমি বিক্রেতার সাথে আবারও কথা বলবেন এবং তার কাছে আপনি কাগজপত্র চাইবেন। এরপরে কিন্তু আপনি কাগজপত্রের পালা, তারপরে কাগজপত্র কি কি নেবেন এটা যদি আপনি একটু শুনে নেন। প্রথমে নেবেন আপনি হচ্ছে যদি জমি উনি সাব কবলায় কারো কাছ থেকে নিয়ে থাকেন তাহলে অবশ্যই তার কাছ থেকে দলিলের ফটোকপি নেবেন এবং যদি উনি এই জমি পৈতৃক সূত্রে পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা ওয়ারিশ বন্টননামা আছে, সেই বন্টননামাটি নেবেন। এরপরে এর সাথে সাথে CS, SA, RS, BS এই পর্চাগুলো, খতিয়ানগুলো নেওয়ার চেষ্টা করবেন। যদিও আপনি cs নাও থেকে থাকে, sa এবং rs এবং bs চারটি kotian অবশ্যই আপনি নেবেন, এইটা ভুল করা যাবে না। সম্মানিত শ্রোতা, একটু বলে রাখি যে গত কয়েকদিন আগে আমি ধামরাই এসিল্যান্ড অফিসে এবং একটি ইউনিয়ন ভূমি অফিসে গিয়েছিলাম। সেখানে সূক্ষ্মভাবে এমনভাবে জালিয়াতি করেছে যে সেখানে দেখা যায় যে sa জমি খাস এবং আপনার হচ্ছে rs এবং bs জমি আপনার দখলীয় দেখাইছে, অর্থাৎ মালিকানাধীন দেখাইছে, হ্যাঁ, ভোগ দখলীয় দেখিয়েছে তারা। তো এটা যে কত বড় সূক্ষ্ম জালিয়াতি এটা আপনি সরজমিনে না গেলে বুঝতে পারবেন না। এই জন্য এই চারটা, বিশেষ করে তিনটা পর্চা অবশ্যই নেবেন, kotian নেবেন এবং জমির দলিল এটা অবশ্যই ফটোকপি নেবেন, খাজনা খারিজের খাজনার কাগজ নেবেন, যে তিনি যে এই জমির উপরে যে খাজনা দিয়েছেন সেই কাগজ নেবেন। এটি নেওয়ার পরে আপনার যদি কোনো পরিচিত আইনজীবী অথবা কোনো ভূমি এই কাগজপত্র বুঝে এ ধরনের যদি কেউ থেকে থাকেন অবশ্যই তাকে প্রথম দেখাবেন। তার সাথে সাথে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি ইউনিয়ন ভূমি অফিস, অর্থাৎ আপনার স্থানীয় যে ভূমি অফিস থাকে, যদি পৌরসভা হয়ে থাকে তার নিকটবর্তী যে এরিয়া ভিত্তিক যে ইউনিয়ন অফিসটি থাকেন সেখানে আপনি কাগজটি নিয়ে দেখাবেন। এবং একটি জিনিস মনে রাখবেন, আপনারা অনেকেই মনে করেন যে ইউনিয়ন ভূমি অফিস অথবা কোনো অফিসে গেলে অনেক টাকা পয়সা দরকার হয়। আসলে আপনি জমির কাগজ যাচ করানোর জন্য, জমির কাগজ সঠিক কিনা এটা দেখানোর জন্য কোনো প্রকার কোনো টাকা পয়সা লাগবে না। আপনি যদি শুধু kotian নং এবং আপনার দাগ নং এগুলো দিয়ে দেন, sa বা bs rs নাম্বারটি kotian নাম্বার দেন, তারা মুহূর্তের মধ্যে আপনার জমি দেখতে পারবে যে আসলে এই জমিটি ক অন্তর্ভুক্ত কিনা, অর্থাৎ খাস জমিতে আছে না ব্যক্তি মালিকানাধীন আছে অথবা কার মালিকানাধীন আছে, এটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
তারপরে হচ্ছে কি করবেন, এগুলো টোটাল জাজ করার পরে সেখানে যদি আপনাকে ক্লিয়ারেন্স দেয় এবং আপনার যে পরামর্শক তিনি যদি এটাকে ভালো মনে করেন, তারপরে এই কাগজ নিয়ে আপনি আসতে পারেন এসিল্যান্ড অফিসে। আপনি সেখানে এসিল্যান্ড অফিসে গিয়ে যিনি দ্বিতীয় কর্মকর্তা থাকেন, সাধারণত যে servaer থাকেন, এই তাদেরকে অথবা তথ্য সন্ধানে গেলেও হবে, আপনি সেখানে গিয়ে যদি তাকে দেখান যে ভাই, এই কাগজটি আসলে আমি এই জমিটি আমি ক্রয় করতে চাচ্ছি, এখানে কোনো সমস্যা আছে কিনা আপনি অবশ্যই আমাকে একটু সার্চ করে বলবেন, তাহলে তিনি নিশ্চয়ই আপনাকে এ ব্যাপারে সহযোগিতা করবেন, কারণ এটা তাদের হচ্ছে একটা সেবা। তো তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই জমিতে কোথাও কোনো সমস্যা আছে। আসলে দুঃখের সাথে বলতে হয় যে আপনি যদি একটি মাত্র অফিসে যান, ওই অফিসকে যখন দালালরা থাকে, অনেক ভুয়া কাগজপত্র তৈরি করে, তারা অনেক সময় আপনাকে হেরফের কথা বলতে পারে। কিন্তু আপনি যখন একাধিক অফিসে যাবেন এবং নিজের যে আইনজীবী অথবা পরামর্শক থাকবেন, যিনি বিজ্ঞ লোক থাকবেন জমির বিষয়ে, তিনি যদি আপনাকে এই বিষয়ে সব কিছু মিলিয়ে যদি আপনি একটা ক্লিয়ারেন্স পান, তাহলে কিন্তু আপনি জমিটি খুব সুন্দরভাবে ক্রয় করতে পারবেন, অথবা আপনি কিন্তু এই জমিটি নেবেন না যদি আপনি জাজ করতে না পারেন কারো আত্মীয়র কথায়, কারো বড় ভাইয়ের কথায়, কারো বন্ধুর কথায়, কারো ভাইয়ের কথায় বা কারো নিকট আত্মীয়র কথায় যে না আমি কাগজপত্র দেখেছি কোনো সমস্যা নাই, তারা এত বছর যাবত এটা আছেন ওটা আছেন, এটা কিন্তু আপনি এবং সাথে সাথে আপনি চাইলে একটা নকশাও উঠিয়ে নিতে পারেন, নকশাও মিলাতে পারেন, ইত্যাদি ইত্যাদি কাজগুলো যদি আপনি সম্পন্ন করতে পারেন তাহলেই আপনি একটা নির্ভেজাল জমি ক্রয় করতে পারবেন। অন্যথায় কিন্তু আপনি জমির পরিবর্তে মামলা কিনবেন, আপনি ঝগড়া কিনবেন, মারামারি কিনবেন, হত্যা কিনবেন, আপনি কিন্তু কোনোদিনও শান্তি পাবেন না। কাগজ হচ্ছে, কাগজকে বলা হয় জমির মাদার, মা। এই কাগজ যদি জমি ঠিক না থাকে আপনি জমি কখনোই ভোগ দখলে রাখতে পারবেন না। এবং এই জন্য আপনারা এই প্রত্যেকটা সেক্টর, অর্থাৎ আমি যতগুলো কথা বললাম, এসিল্যান্ড অফিস, ইউনিয়ন ভূমি অফিস এবং আপনার যে বিচক্ষণশীল যে ব্যক্তি থাকবেন, সব কিছুর কাছ থেকে যখন আপনি পজিটিভ কোনো সাইট পাবেন তখনই আপনি শুধু এই জমি অবশ্যই ক্রয় করবেন। এবং তাদের অরিশদের কাছ থেকেও আপনি চাইলে আরেকটু তথ্য নিয়ে দেখতে পারেন যে এই জমির মধ্যে কোনো অরিশদের অংশ আছে কিনা। ধন্যবাদ সবাইকে। যদিও ভিডিওটি একটু দীর্ঘ হয়েছে, তারপর আপনাদের সচেতনতার জন্য, অনেক সময় জমি কিনতে গিয়ে আমরা অনেক বড় বড় ভুল করে থাকি, সেটার জন্য আর না ঘটে সেজন্য সবাইকে সজাগ করার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল বাটন যে আইকন আছে সেটা অন করে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।